এই হচ্ছে আরেক কচ্ছপ। এটা হচ্ছে আমাদের সোফা কোম্পানির বাইক। আমাদেরকে অনেক বেশি কমফোর্ট দেওয়ার জন্য এসিআই এর প্রথম উদ্দেশ্য ছিল সোফা ইনপুট করা। সোফাতে লাভ কম, তাই এসিআই বাইকের মাধ্যমে আমাদের কাছে কমফোর্ট বিক্রি করতেছে। এটা হচ্ছে লবণ কোম্পানির সবচেয়ে দামি 125 সিসি বাইক।
रुको जरा, सबर करो।
এখন আপনারা বলতে পারেন এই বাইকটা তো 150 সিসি, এই বাইকের গায়ে কোথাও লেখা না 150 সিসি। আমার চালায় মনে হয়েছে 125 সিসি, তাই আমি বলতেছি 125 সিসি।
समझ रहे हो? समझ रहे हो आप?
এসিআই এবং এসিআই এর দালালরা বলে এই বাইকের মধ্যে শুধু কমফোর্ট, কমফোর্ট আর কমফোর্ট। এই সেরা ভাঙ্গা বাইক নাকি কমফোর্ট দিয়ে ঠাসা। আমার কথা হলো এই 125 সিসি বাইকের যে কম্পিটিটর গুলো আছে, প্লাটিনা 110, ডিসকভার, হিরো স্প্লেন্ডার, এগুলো কি কমফোর্ট না? এই বাইকটা নাকি মাইলেজ খুব ভালো দেয়। আরে ভাই, প্লাটিনা তো 70 দেয়। এখন অনেক দালালরা তেলে বেগুনে জ্বলে উঠবে, কারণ তাদের প্রিমিয়াম বাইককে আমি প্লাটিনার সাথে তুলনা করছি। কমেন্টে গালাগালি শুরু করতে পারে। আচ্ছা চলেন প্লাটিনার সাথে কম্পেয়ার করেই দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
প্লাটিনা 110 এর দাম 1,35,000 টাকা। এই যে দেখতে পাইতেছেন আমাদের বুড়িওয়ালা কাকা, এটার দাম হচ্ছে 2,80,000 টাকা। এফজেড ভার্সন 3 এর মধ্যে কমফোর্টে ঠাসা। প্লাটিনা তো ভালো কমফোর্ট একটা বাইক। দালালরা বলে বিশ্বের সবচেয়ে ভালো ব্রেকিং সিস্টেমের বাইক নাকি এই বাইকটা। হিরো স্প্লেন্ডারের ডুয়াল ডিস্ক লাগায় এবিএস লাগাই দিলে ওইটা জায়গায় ব্রেক করবে। সবচেয়ে বড় কথা হলো এই হাঁপানি বাইকের ব্রেক দিয়ে কর্ম কি ভাই, এটা তো টানি উঠে না, এটা ব্রেকিং দিয়ে আর কি করতাম। এমন তো না এটা একটা জাউরো আহমেদের মতো বাইক খুব জাউরামি করে, খুব টানাটানি করে, এই জন্য ব্রেকিং খুব ভালো দরকার। ভাই এটা তো টানি উঠে না ভাই, ব্রেকিং দিয়ে কি করতাম। এটা একটা বুড়িওয়ালা কাকা, দেখছেন ভাই কত বড় একটা প্যাড, এটার দাম নাকি আবার 3,80,000 টাকা। এই বাইকটার ভালো দিকগুলো যারা বলে তারা মূলত যেই দিকগুলো বলে, এটা ব্রেকিং ভালো, কমফোর্ট ভালো, মাইলেজ ভালো, ভাই এই সবকিছু হিরো স্প্লেন্ডারে আছে, আপনি ওইটা নিয়ে নেন, দাম আরো 1.5 লাখ টাকা কম পাইবেন। এফজেড ভার্সন 3 125 সিসি কিন্তু একটা আপডেট ভার্সন চলে আসছে, এফজেড 25 150 সিসি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ভাই এই বাইকের নাম শুনলে আমার হাসি পায়। ইন্ডিয়াতে এফজেড 25 এর বিদায় আত্মার মাগফিরাত কামনা করেছে 2020 সালে। 2020 সালে ডিসকন্টিনিউ হওয়ার সময় বাইকের দাম ছিল 1,54,000 রুপি। সেই বাইকের মধ্যে এসে লবণ বাইককে নতুন করে বেটা বেটা নাচাইয়া 4,35,000 টাকা দাম ধরে বাঙালির গোয়ার মধ্যে ঢুকানোর চেষ্টা করতেছে।